নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি কুমড়োর ছক্কা। নিরামিষ দিনে কুমড়োর ছক্কা একটা অনবদ্য রেসিপি। চলুন আর দেরি না করে দেখে নিই কুমড়োর ছক্কা আমি কিভাবে বানাই। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে কুমড়ো আর আলু একটু ভেজে নেব। আর মাথায় রাখবেন, যেহেতু এটা কুমড়োর ছক্কা, মানে ছক্কার মতন স্কোয়ার টাইপের হবে কুমড়োর কাটা আর আলু কাটাগুলো একটু ডুমো ডুমো স্কোয়ার টাইপ যেন দেখতে হয়, খুব একটা মিহি করে কাটবেন না। সর্ষের তেলে প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর আলাদা পাত্রে তুলে রাখবো ভাজা কুমড়ো আর আলু। আর কড়াইতে সেই তেলেই ফোড়ন হিসেবে নেব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর আদা লঙ্কা বাটা, আর হ্যাঁ তেজপাতা তো অবশ্যই অ্যাড করব। মশলা হিসেবে থাকবে আদা লঙ্কা বাটা, নুন হলুদ, জিরে ধনে গুঁড়ো, হিং আর সামান্য রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। এইভাবে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপরে আমরা ওই মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাগুলো মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে পাঁচ মিনিট বা তার বেশি সময় ধরে। তারপরেই ভেজে রাখা কুমড়ো আর আলুগুলো এর মধ্যে দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে মশলাটা বেশ ভালোভাবে কুমড়ো আর আলুর মধ্যে মিশে যাবে। তারপরেই কিন্তু হিংটা দেবেন। হিংটা আমি আগেই বলে দিয়েছি, কিন্তু কষানোর পরে মানে নুন হলুদ জিরে ধনে গুঁড়ো দেওয়ার পরে হিংটা দিতে হবে। আর নারকেল গুঁড়ো তো অবশ্যই, তবে অনেকে আবার নারকেল পছন্দ করেন না, নারকেল কোরানো কুমড়োর ছক্কার মধ্যে দেওয়া, তারা কিন্তু নারকেল কোরানোটা স্কিপ করতে পারেন। কিন্তু কুমড়োর ছক্কায় আমি বলছি, মানে স্পেশালি আবার মত, নারকেল কোরানোটা দিলে একটা আলাদা স্বাদ বা মাত্রা নিয়ে চলে আসে। আর এর মধ্যে অবশ্যই একটুখানি চিনি দিতে হবে, চিনি দিলে স্বাদটা আরও খোলতাই হয়। আর গরম মশলার ঘি নিরামিষ রেসিপিতে তো আলাদা মাত্রা এনে দেয়, সুতরাং এই দুটোকে তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তাই সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে বা একটুখানি যেটা সেদ্ধ হওয়া বাকি ছিল সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একেবারে লাস্টে নামানোর ঠিক আগের মুহূর্তে ঘি আর গরম মশলা অ্যাড করেছি। বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye.